শুনুন প্রথমে আমার একটু কথা আছে পশ্চিমবাংলার উচ্চ মাধ্যমিক ভবিষ্যৎ মমতা জন্য অন্ধকারে গত সাতই বেরিয়েছে আজ পর্যন্ত কোন কলেজ কোন জায়গায় যেখানে ফার্স্ট ইয়ারে তারা ভর্তি হবে এবং শুধুমাত্র সাধারণ পঠন পাঠন নয় ডাক্তার ইঞ্জিনিয়ার ভোকেশনাল তাদের জীবনের পথটা তারা চিহ্নিত করবে আজকে কোথাও পরীক্ষার নোটিফিকেশন হচ্ছে না পরীক্ষার বলছি ভর্তির তার কারণ হচ্ছে ওবি ওবিসি রিজার্ভেশনের জন্য একশো এগারোটা কমিউনিটিকে মমতা বন্দ্যোপাধ্যায় বেআইনি ভাবে ওবিসি করেছেন তার মধ্যে একশো সাতটা মুসলিম জনগোষ্ঠী এটাকে ইতিমধ্যে কলকাতা হাইকোর্ট ডবল জাজেস বেঞ্চ বাতিল করেছেন দু সালের পরে সমস্ত সার্টিফিকেট সুপ্রিম কোর্টও স্থগিতাদেশ দেয়নি রিসার্ভে চলছে পরবর্তী ডেট আমরা যা জেনেছি পনেরোই জুলাই সুপ্রিম কোর্টে আমাদের কোমলমতির ছাত্র ছাত্রী তাদের ভর্তি কি হবে তাদের ভর্তি কিভাবে হবে একদিকে মুসলিম তারা চটে যাবে যদি হাইকোর্টের রায় মেনে করতে হয় আর অন্যদিকে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ মমতা বন্দ্যোপাধ্যায় শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেছেন আমি রাজ্যের বিরোধী দলনেতা আমি উদ্বিগ্ন আমার ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমি অবিলম্বে রাজ্যের শিক্ষা দপ্তর উচ্চশিক্ষা দপ্তরকে এ বিষয়ে চব্বিশ ঘন্টার মধ্যে তাদের সুচিন্তিত সিদ্ধান্ত জানিয়ে কলেজগুলোতে ভর্তির বিজ্ঞপ্তি এবং ফর্ম বিতরণ বা অনলাইন এভাবে হোক চালু করার দাবি করছে দাদা একটা বিষয় সেটা হচ্ছে বিরোধীরা আপনারা দীর্ঘদিন ধরে অনুপ্রবেশ নিয়ে বারবার বলে আসছেন মুখ্যমন্ত্রী আজকে বিএসএফ কে কাঠগোড়া এলাকায় তুলেছেন আজকে বলছেন যে ক্যাম্পের জন্য জমি দিতে টাল হয়েছে কিন্তু আজ তিনি নিজেই বললেন যে পুলিশেরও দায়িত্ব আছে অর্থাৎ রাজ্যেরও দায়ী আছে তাহলে এতদিন উনি উল্টো বলে আসছেন কার উনি আজকে যা করেছেন ভোটের রাজনীতির কথা বলেছেন তিনি বলছেন ভুটান থেকে জল এসে উত্তরবঙ্গে বন্যা হয় আসাম থেকে লোক এসে সার্ভে করছে তথ্য সংগ্রহ করছে আর বিহার ঝাড়খন্ড থেকে লোক এসে এখানে আইন শৃঙ্খলার অবনতি করছে উনি একটা ধোয়া তুলসী পাতা উনার রাজীব কুমার তিনি গ্রেট আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন পুলিশ ডিজি উনার যে চিফ সেক্রেটারি আছে তার মতো উচ্চমানের মানের আমলা আর ভারতবর্ষে নেই এই কথা তিনি বুঝাতে চেয়েছেন দাদা তিনি এর আগে মোসা যখন ডেঙ্গু হয়েছিল বলেন বাংলাদেশের মোসা বসির বান বনগায় ঢুকে আজকে বলেছেন ভুটানের জল দাদা ভোটার তালিকায় ঘর বিল নিয়ে এতদিন আপনারা সড় করে আসছেন মুখ্যমন্ত্রী বলছেন সরষের মধ্যে ভূত আছে কিন্তু আপনারা তো বলছেন যে এই সোরষের মালিক এবং সরকার এটা তো তিনি সরকার ভুটাই এই মামলা যায় দেখবেন শুধু ডিস্ট্রিক্ট ম্যানেজার নয় মধুসূদন মন্ডল কাকদ্বীপের এসডিওর মতো গোটা রাজ্যে একশো জনের বেশি বিডিও আর এসডিও যারা এআরও এবং ইয়ারও ধরা পড়বে আমরা এই মামলাটাকে কত দূর নিয়ে যাই কি করি শুধু দেখতে থাকুন অরুণ গোড়াই এই ভোটার তালিকায় হিন্দু বাদ দেওয়ার যে চক্রান্ত তার হিমশৈলের চূড়া মাত্র এই জন্যই তো ভাইপো সাত লাখ ভোটে দু নম্বরি করে যেতে দাদা মুর্শিদাবাদের দাঙ্গা নিয়ে সিট তার রিপোর্টে বলেছে যে ঘটনার সময় পুরোপুরি পুলিশ নিষ্ক্রিয় ছিল এমনকি তারা আক্রান্তদের কোনো পর্যন্ত ধরেনি সিট বলছে আক্রান্তদের কোনো ধরেনি পুলিশ লাজ লজ্জা থাকলে পুলিশ মন্ত্রীর পদত্যাগ করা উচিত পুলিশ ফোন ধরেনি আমরা যা বলি আজকে হাইকোর্ট নিযুক্ত সিট সেই কথা বলছে পরিষ্কার বলেছে মেহবুব আলম বিএমসি কাউন্সিলর পরিষ্কার বলেছে এমএলএ দাঙ্গা লাগিয়ে এলাকা ছেড়েছেন পরিষ্কার তৃণমূল কংগ্রেস স্পন্সর্ড এবং অর্গানাইজ হিন্দু কিলিং দেশের মধ্যে সাতচল্লিশের পরে প্রথম হিন্দু পলায়ন মানুষ দেখেছে এবং বেছে বেছে হিন্দুদেরকেও আক্রান্ত করা হয়েছে টার্গেট করা হয়েছে প্রমাণিত হিন্দু পলায়ন ষোলো পার্সেন্ট হিন্দু থাকে হিন্দু শূন্য করতে চায় তাই এই হিন্দু বিরোধী সরকার এদের বিরুদ্ধে আমাদের লড়াই চলছে এবং আপনারা শুনলে অবাক হবেন আমার এক স্যান্ডেল দেখে নেবেন একটু পরে মুখ্যমন্ত্রী বাগডোগরা যাবে বলে সিভিল ড্রেসে জিন্স আর টি শার্ট পরিয়ে সুধাকর বলে যে কমিশনার পুলিশ দিয়ে বিজেপির পতাকা ব্যানার তো খুলেছে আমি দেখে এসেছি সোমবার আজকে ধ্বজ খুলিয়েছে মমতা ব্যানার্জি এবং তার পুলিশ কমপ্লিটলি হিন্দু বিরোধী এই জন্য তো বলছি হিন্দু হিন্দু ভাই ভাই হিন্দু যদি বাংলায় বাঁচতে চাও বিভেদ বলে এক হও এবং মমতা তার সরকারকে তাড়াও নইলে হিন্দু শূন্য হয়ে যাবে বাংলায় মমতা ব্যানার্জি প্রশাসনিক সভা থেকে বলছেন যে খেয়াল রাখবেন জঙ্গি যেন না ঢোকে অসম থেকে ইদার উদার থেকে লোক আসছে ডিটেল নিয়ে যাচ্ছে কেউ ডিটেল দেবে না কি ডিটেল দেবে না মানে জঙ্গিদের প্রোটেকশন দিতে চাইছে হরিহর পাড়া মুর্শিদাবাদে সাত শেখ তাকে ধরেছে আসাম এস উনি কি বলতে চাইছেন আসাম স্টেপের এর এখানে আসা উচিত হয়নি তাহলে সাত শেখ থাকতো তিনবার হাসের উপর জোড়া ফুলে ভোট দিয়েছে সাত শেখ জাবেদ মুন্সি আর ডিএক্স বানায় কাশ্মীরের জঙ্গি তাকে ধরেছে ক্যানিং থেকে কাশ্মীরের এস সে গোসাবা দিয়ে তৃণমূলের সাহায্যে বাংলাদেশে পালাতে চেয়েছিল কাশ্মীর এসটিএফ ধরে নিয়ে গেছে পশ্চিমবঙ্গে পাঁচশো চল্লিশ কিলোমিটার এলাকায় বেড়া নেই জমি দেয়নি মমতা ব্যানার্জি তাই শুধু হিন্দু বিরোধী নয় শুধু চুরি দুর্নীতি নয় জঙ্গিদের হাব তৈরি হয়েছে এখানে উনি কাকে তাড়াবেন সংগঠন প্যারেডে হাঁটে উনি রাজ্যসভায় কাকে পাঠিয়েছিলেন হাসান আহমেদ ইমরান সিমির লোক সিমি রাজ্যসভা সিমি হচ্ছে ব্যান অর্গানাইজেশন উনার মন্ত্রী সিদ্দিকুল্লা প্রকাশ্যে ইউনুসকে সাপোর্ট করেন বলেন পনেরো মিনিটে কলকাতাকে টাইট করব। বিধানসভায় বলেন আপনারা দুই আমরা দুই আমাদের আমরা দুই আমাদের চার আপনার মন্ত্রী ফিরাদ হাকিম বলেন আমি সৌভাগ্যবান যে আমি আমার ইসলাম ধর্মে জন্মেছি দাওতে ইসলাম দেন পঞ্চাশ পার্সেন্ট লোককে উর্দুতে কথা বলার আহ্বান করেন পাকিস্তানের ডন পত্রিকার সাংবাদিককে নিয়ে গিয়ে ইকবালপুর মমিনপুরে বলেন ইয়া এক মিনি পাকিস্তান হ্যায় পুলিশের ভূমিকা নিয়ে মুখ্যমন্ত্রী আজকে প্রশ্ন করছেন পুলিশের ভূমিকা আপনারা লাইভ করেন ইমেজ বিল্ড গত এক মাসে সিভিক আর পুলিশ মিলে কুড়ি জায়গায় জনগণ ধরে দিয়েছে কয়েকদিন আগে এক বীরাঙ্গনা কিভাবে সাহস নিয়ে মমতার পুলিশকে এক্সপোজ করেছে সবাই দেখেছে পুলিশ এর জন্য ইমেজ ডেস্ট্রয় হচ্ছে আপনারা লাইভ করছেন আমি ভালো পুলিশ খারাপ আমি ভালো পার্থ চোর আমি ভালো আমার ভাইপো কয়লা খায় ভোট আসছে আট মাস পরে আবার ঝুলি নিয়ে বেরোবে হেলিকপ্টার নিয়ে বলবে দুশো চুরানব্বইটায় আমি প্রার্থী আর পার্থর বান্ধবীর বাড়ি থেকে একান্ন কোটি পারা গেলে বলবে পার্থ যে এত কাণ্ড করেছে আমি জানতাম না মমতা ব্যানার্জি আজকে বলেন যে সিস্টেমের মধ্যে ঢুকে জালিয়াতি করছে একজনের নাম তিন জায়গায় ফলে প্রকৃত ভোটাররা বঞ্চিত হচ্ছে অ্যাকচুয়ালি এই ভোটার তোলে এতদিন ধরে কমিশনের উপরে তিনি দোষ চাপাতেন আজকে কি ঘুরে ওনার অসুবিধা হচ্ছে আরি চাপতাম নেই ওনাকে কিভাবে পশ্চিম বাংলায় এবারে ব্লিচিং ফিনাইল দিয়ে পরিষ্কার করে ভোট কি করে করতে হয় আমার বিশ্বাস ইলেকশন কমিশন সেটা করে দেখাবে আর বিজেপি আমরা চৌকিদারের ভূমিকা শুনুন কাকে পাঠাবে ওদের ব্যাপার যাকে হাইকোর্ট সুপ্রিম কোর্ট থেকে বিদেশে যাওয়ার অনুমতি নিয়ে যেতে হয় তিনি আর যাই হোক ভারতকে প্রতিনিধিত্ব করতে পারেন না মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করেন মোদিজি তার সরকার তার সংসদীয় ব্যবস্থা সেটা কখনোই সব দলকে নিয়ে তারা চলেন এখানকার বিরোধী দল তার মর্যাদা নেই কিন্তু রাহুল গান্ধীকে এল মর্যাদা নরেন্দ্র মোদী দিয়েছেন কংগ্রেসের যখন নাম্বার ছিল না তখনও অজিত চৌধুরীকে তিনি এল মর্যাদা দিয়েছেন এটা হচ্ছে নরেন্দ্র মোদী ডেমোক্রেসিতে বাংলায় হয় না তো বাঙালি হিসেবে আমরা লজ্জিত এমন একজন রিপ্রেজেন্ট করতে যাচ্ছে ভারতকে যাকে পাসপোর্ট ইডির কাছে জমা রাখতে হয় কোর্ট থেকে অনুমতি নিয়ে বাইরে যেতে হয় এই রকম একটা টেন্টেড স্ট্যাম্প চোরকে যার সম্পত্তি ইডি সিজ করে করে নিয়ে যায় সেই রকম একটা লোক তিনি যেভাবেই হোক পরিবার কোম্পানি ঢুকে পড়েছেন বিদেশি ডিগ্রি বিতর্কে মেডিকেল কাউন্সিল কে মেডিকেল কাউন্সিল্ ভাইপোর র্যাকেটের মেম্বার গাছ যেমন ফল তেমন দাদা ভোটার তালিকা এবং আধার কার্ড জালিয়াতির ক্ষেত্রে বারবার দেখা যাচ্ছে জমি ঘটনাটা সামনে আসছে ভোটার কার্ডের তালিকা এবং আধার কার্ডের আধার কার্ড এপিক লিংক নিয়ে যে মামলা কলকাতা পুলিশ করেছিল ইডি নিয়েছে আপনারা জানেন অনেক ধরা পড়ে আমি মনে করি ফেমা অ্যাক্টের আওতায় সাফ করে দেওয়া উচিত সব এজেন্টদের আর এজেন্টদের নিরানব্বই ভাগ বিশেষ শান্তি বাহিনী লোগরা আর নইলে তিনমুলের লোক মমতার শান্তির ছেলে সব দাদা স্যার একটা শেষ প্রশ্ন আছে চাচা চাচা যে পিঙ্গো ধীরে তিনদিন ধরে আপনারা অভিযোগ করে আসছেন অনুপ্রবেশ নিয়ে মুখ্যমন্ত্রী বারবার শুধু বিএসএফ কে কাট গড়াই তুলেছেন কিন্তু আজকে দেখা গেল যে আপনারাও বারবার বলেছেন যে ক্যাম্পের জন্য জমিন এ তালবাহানা করছে কিন্তু আজকে তিনি বলেন যে পুলিশেরও দায়িত্ব আছে অর্থাৎ রাজ্য আবারবারে বলছি ইমেজ বিল্ডআপ প্রত্যেকদিন सिविक volunteers টাকা নিচ্ছে ধরা পড়ছে জলপাইগুড়িতেও ধরা পড়েছে এই বীরাঙ্গানা মহিলা যেভাবে বরানগর পুলিশকে কার্যত কার্যত যেভাবে তার সাহসের পরিচয় দিয়ে নেকেট করে দিয়েছেন মানে তাদের এই যে বৃত্তিকে ওপেন করে দিয়েছেন এই জায়গায় দাঁড়িয়ে এই জায়গায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বুঝেছেন যে এই ভিডিও ক্লিপটা লক্ষ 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 সত্তর আশি লক্ষ লোকের কাছে পৌঁছেছে তাই আজকে রাজীব কুমারকে বসিয়ে রেখে পুলিশকে ড্যামেজ করছে নিজের ইমেজ বিল্ড আপের জন্য চোদ্দ বছর পুলিশ মন্ত্রী আর চোরেদের রানীর নাম হচ্ছে মমতা ব্যানার্জি যে যত চুরি করবে ভোট চুরি হতে পারে কয়লা চুরি হতে পারে গরু পাচার হতে পারে পাথর চুরি হতে পারে গাড়ি থেকে তোলা তোলা হতে পারে আপনি জানেন এখানে যে ফর্সা করে লম্বা স্পিডটা আছে এগারোটা মাল লোডেড ট্রাক হলদিয়া থেকে ছিনতাই হলো এক মাসে এগারোটা লোডেড ট্রাক হলদিয়া ছিনতাই হলো আপনারা এই খবর রাখেন না করেন না সেই কারণে সব কথা হচ্ছে ভোট সামনে সামনে বর্ষা তারপরে দুর্গা মায়ের পুজো কালী পুজো তারপরে শীত শীতের পরেই শীতের জামা খুলতে না খুলতেই ভোটের বাজনা এবং গতবারে এই জেলা মমতাকে হারিয়েছে এবারে গোটা বাংলা উনাকে প্রাক্তন করবে সবাই রেডি নো ভোট টু মমতা

দাদা বায়োমেট্রিক বোর্ড বিদেশ বায়োমেট্রিক দাদা